আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত। আইসিটি বিষয়ের সংখ্যা পদ্ধতির উপর ভিত্তি করে ঢাকা বোর্ড 2017 সালে যে সৃজনশীল প্রশ্নটি এসেছিল, ওই প্রশ্নের খ নাম্বারে বলেছিল ইউনিকোডের পূর্বে সবচেয়ে বেশি ব্যবহৃত আলফা নিউমেরিক্যাল কোডটি ব্যাখ্যা করো। তো ইউনিকোডের পূর্বে সবচেয়ে বেশি ব্যবহার করা হতো অ্যাসকি কোড, ASCII, এবং অ্যাসকি কোড একটি আলফা নিউমেরিক্যাল কোড। তো ওই অ্যাসকি কোডের ব্যাখ্যা দিতে হবে। তো এইভাবে আমরা ব্যাখ্যা দিতে পারি, লক্ষ্য করি। প্রথমত সময় সেভ করার জন্য আমি একটু দ্রুত লিখে দিলাম। খ নং প্রশ্নের উত্তর, ইউনিকোড প্রচলনের পূর্বে সবচেয়ে বেশি ব্যবহৃত আলফা নিউমেরিক কোডটি হলো অ্যাসকি কোড। তাহলে এখন আমাদের অ্যাসকি কোডের ব্যাখ্যা দিতে হবে। কি কি দিব আমরা লিখতে পারি, অ্যাসকি কোড কি, অ্যাসকি কোডের ব্যাপ্তি কত এবং অ্যাসকি কোডের প্রকারভেদ, এই বিভিন্ন সম্পর্কে সংক্ষেপে এখানে অ্যাসকি কোড সম্পর্কে বেসিক ধারণা এখানে লিখব 2 মার্কসের জন্য। তো প্রথমে লিখতে পারি অ্যাসকি এর পূর্ণরূপ হচ্ছে American Standard Code for Information Interchange, American Standard Code for Information Interchange, এটা হচ্ছে অ্যাসকি এর পূর্ণরূপ। এবং অ্যাসকি কোড হচ্ছে একটি বহুল প্রচলিত আলফা নিউমেরিক কোড, একসময় বহুল প্রচলিত আলফা নিউমেরিক কোড। এবার অ্যাসকি দুই ধরনের কোড, অ্যাসকি 7 আর অ্যাসকি 8। এখন অ্যাসকি 7 যে কোড আছে সেখানে 7 বিটের কোড, সেই 7 বিটের কোডের সাথে একটি প্যারিটি বিট যোগ করে এই 8 বিট অ্যাসকি কোড রূপান্তরিত হয়, যাকে বলা হয় অ্যাসকি 8 কোড। আবার বল, তো এই ক্ষেত্রে অ্যাসকি 7 কোড ব্যবহার করে 2 to the power 7 সমান 128টি অদ্বিতীয় প্রতীক ব্যবহার করা হয়, 0 থেকে 127 পর্যন্ত। আর অ্যাসকি 8 কোড ব্যবহার করে 2 to the power 8 সমান 256টি অদ্বিতীয় চিহ্নকে প্রকাশ করা হয়। তো অ্যাসকি 8 কোডের গঠন আরেকটু লিখবো, যেহেতু 2 মার্কসের প্রশ্ন। তাহলে আমরা কি কি লিখলাম? প্রথমে লিখলাম ইউনিকোড ব্যবহারের পূর্বে সবচেয়ে বেশি ব্যবহৃত হতে অ্যাসকি কোড, অ্যাসকির পূর্ণরূপ লিখেছি, এটি একটি আলফা নিউমেরিক কোড। আর অ্যাসকি 7-এর সাথে একটি প্যারিটি বিট যুক্ত করে যে অ্যাসকি 8 হয় ওটা আমরা একটু দেখবো এবার। এই যে এখানে আমি দেখাই দিচ্ছি, এই অ্যাসকি 8 কোড সমান এই কি কি থাকে, একটা প্যারিটি বিট, তিনটা জোন বিট, চারটি সংখ্যা বিট, মোট 8 বিট নিয়ে গঠিত। আমি আর একটু দেখাচ্ছি। মনে করি আমি এ এর অ্যাসকি কোড লিখবো, তো এ এর অ্যাসকি কোড হচ্ছে 65-র বাইনারি মান। এই যে আমি এখানে দেখিয়ে দিলাম, এখান থেকে শুরু করে এইটুকু 1 2 3 4 5 6 7 বিটের অ্যাসকি কোড, যেটি 65-র বাইনারি মান এ এর অ্যাসকি কোড। বাম দিকে আর একটা প্যারিটি বিট নতুন যুক্ত করে এখন 8 বিট হয়েছে, তাহলে এটিকে বলা হয় 8 বিটের অ্যাসকি কোড। এখন এই 8 বিট অ্যাসকি কোডের গঠনের মধ্যে তিন ধরনের বিট থাকে, প্যারিটি বিট একটি, জোন বিট তিনটা, তাহলে একটা তিনটা করে হলে চারটা, আর বাকি চারটা হচ্ছে number বিট বা সংখ্যাসূচক বিট।
এইভাবে আমরা অ্যাসকি কোডের ব্যাখ্যা দিতে পারি, অ্যাসকি 8 কোডের। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আজকে আমার আলোচনার বিষয়। আমি অল্প অল্প করে আলোচনা করি শিক্ষার্থীদের অনুরোধে। আর এই প্রশ্নটি সহ সৃজনশীল প্রশ্নের সম্পূর্ণ উত্তর জানার জন্য আমার এই ভিডিও ডেসক্রিপশনে আমি একটা প্লেলিস্টের লিঙ্ক দিয়ে রাখবো। সেই প্লেলিস্টে সকল বোর্ডের প্রশ্নের সমাধান আছে, বিশেষ করে ক খ গ ঘ চারটা করে উত্তরই দেওয়া আছে এখানে। তো পরের ক্লাসটি দেখার আমন্ত্রণ রইল। খোদা হাফেজ।